দূরে থাকেন আপা। উনি বলেছে আমার লেবাসটা ভালো না। উনি লেবাস উনি লেবাসের কি দেখলেন?
আপনি আপনার লেবাসটা আগে ঘুরে দেখেন।
আমার লেবাসটা সারা আমার লেবাসটা সারা দুনিয়ার মানুষ
হ্যাঁ, ওইটাও দেখেন।
সব মেয়ে কি নারী হয়? কিছু মেয়ে তো ছেলেদের মতো সমান অধিকার দেখিয়ে রাস্তাঘাটে ছেঁড়া প্যান্ট শার্ট পরে বের হয়।
না। আপনি এখানে দাঁড়ান।
আপনি কি ভিডিও করতেছেন?
হ্যাঁ, ভিডিও করছি। আপ
ওনার কথাটা যদি তোমার এতই গায়ে লেগে থাকে তাহলে নিজেই ভিডিও করে নিজেই কেন ফেসবুকে আপলোড করলে?
জানি না।
ভালো না।
বেয়াদব কোথাকার।
আপনি আমাকে বেয়াদব বললেন কেন? এটার জবাবটা আপনাকে এখানে দিয়ে যাইতে হবে।
ওনাকে বেদব বলে কি কোনো লাভ আছে, যেখানে শিক্ষকের কাছ থেকে শাসনের বেত কেড়ে নেওয়া হয়েছে?
কেন আপনার পোশাক নিয়ে আমাকে কথা বললেন?
আপনার পোশাক।
আপনি আমার পোশাক নিয়ে কেন কথা বললেন? সেই অধিকার সে সে আপনি এখান থেকে যেতে পারবেন না।
এ দাঁড়ান, আমি মোবাইলটা নিয়ে আসছি। আমি মোবাইল নিয়ে আসছি।
অধিকারের দোহাই দিয়ে অশ্লীলতাকে প্রমোট করে নিজেদেরকে স্মার্ট সমাজ ভাবতাছে।
Oh my God.
ওরা রাস্তাঘাটে চলাফেরা করবে পশ্চিমাদের মতো, ইফটিজিনের শিকার হয়ে পাবলিকের সামনে কান্নাকাটি করে বিচার চাইবে আরবদের মতো।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
এক পর্যায়ে ওই লোক মানে ক্ষমা চায় এবং তার পরিবারের লোকজনও চলে আসে, তারাও আমার কাছে ক্ষমা চায়।
अभी मजा आएगा।
কুকুরে যদি আপনার পায়ে কামড় দেয়, আপনি কি কুকুরের পায়ে কামড় দিবেন? সে তো তার নিজের সম্মান বাঁচাতে আপনার বাপের বয়স হয়ে মাপ চাই আপা বলে চলে এসেছে।